হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে সার্থ ছোঁয়া থেকে আবারও দারুণ কিছু গজ কাপড় দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর পার করা ডিজাইন দেখাবো, ঠিক আছে? এখানে অনেকগুলো কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর প্রাইসটাও খুবই কম থাকবে, একদম রিজনেবল। আর কালারগুলো দেখেন একটু,
এই যে দুই পাশে পার করা আছে, ভিতর দিয়ে কিন্তু কাজ করা আছে, প্রচুর কালার আছে।
দুই পাশে পার করা আছে।
আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই দিচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন সবগুলোতেই কিন্তু দুই পাশে পার করা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ফোন নাম্বার ওই ফোনে ঢুকিচ্ছে না, ফোন নাম্বার ভুল আছে।
খুবই সুন্দর। দেখেন যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো।
তাহলে কাপড়ও কিন্তু বেশি নাই, 10 গজ 15 গজ করে আছে আপু, আর কোনোটা আবার 5 গজও আছে।
এগুলো কিন্তু জি, এগুলো কিন্তু খুবই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু একদমই কম প্রাইজে। ভাইয়া দামটা বলে দেন তো।
এটা পার গজ থাকবে 60 টাকা আপু, ঠিক আছে?
মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। নিচে কয়েকটা নামে নেন তো, হ্যাঁ তাহলে আর পড়বে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। দেখেন এগুলো সব কিন্তু কালার এবং ডিজাইন, আলাদা আলাদা কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে। যার যে ডিজাইন লাগবে, যে কালার লাগবে, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন অনলি 60 টাকা পার গজ। একটা থ্রি পিস করতে কিন্তু এখানে 5 গজ কাপড় লাগবে।
একদম জামার ওড়না সহ তাও 5 গজ, ঠিক আছে?
হ্যাঁ, জামা ওড়না দুইটাই করতে পারবেন, 5 গজ কাপড় লাগবে।
আর 5 গজ দাম আমি 600 টাকা আসতেছে, সরি 300 টাকা আসতেছে।
আর ফলসের জন্য কিন্তু এখানে কাপড় লাগবে হচ্ছে জামাতে মনে হয় 2.5 গজ, সালোয়ারে 2.5 গজ, আপনার 10 4.5 গজ মানে 9.5 গজ ভাইয়াদের এখান থেকে সেট করেও আপনারা নিতে পারবেন।
4.5 গজ হলে ইন টোটাল হবে।
সেক্ষেত্রে খুবই কম দামের মধ্যে একটা থ্রি পিস আপনাদের হয়ে যাচ্ছে। যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। এবং শাড়ি করলে কিন্তু 6 গজ,
জি, শাড়িতে 6 গজ লাগবে, 360 টাকা পড়বে।
শাড়িতে কিন্তু 6 গজ লাগবে। খুবই সুন্দর, যার যেটা লাগবে। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা এখানে দেন ভাইয়া। দেখুন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো সবই ইউনিক ডিজাইন। এগুলো কিন্তু একদমই নতুন নতুন ডিজাইন। দেখেন এইরকম কম দামে কিন্তু আসলে এগুলো পাওয়া যায় না।
2.5 গজ
দেখেন 2.5 গজ হলেই কিন্তু একটা জামা হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা ভাইয়াদের এখান থেকে ফলস নিতে পারবেন, সবকিছু একদম মিলাই নিতে পারবেন। এখানে কোনোটা নাই যে কাজ ছাড়া, সবগুলোই কিন্তু আছে কাজ করা, কাজ ছাড়া কোনো কালেকশন নাই। যেটাই দেখবেন সবগুলোতে কাজ করা আছে। মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে যেই নিবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, মাত্র 60 টাকা পার গজে আপনারা এত এত গর্জিয়াস গজ কাপড় পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে।
মাত্র 60 টাকা গজ।
খুবই সুন্দর।
অনলি ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন।
যারা আমাদের দোকানে এসে কাপড়টা নেবেন তার স্ক্রিনশট প্লিজ স্ক্রিনশটটা নিয়ে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আপনার স্ক্রিনশট ছাড়া আমাদের দোকানে চলে আসে, আর ওইভাবে তো কাপড় দেখানো সম্ভব না।
সেক্ষেত্রে তো ভাইয়ারা কিন্তু সব থেকে দাম আরও বেশি দিয়ে সেল করে। আপনারা যদি স্ক্রিনশট নিয়ে আসেন এটাতে আপনাদেরও সুবিধা, ভাইয়াদেরও কিন্তু সুবিধা হবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা গজ কাপড়ই কিন্তু খুবই ইউনিক এবং খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। এই কারণে বলবো যে কেউ মিস করবেন না।
আপু
দেখেন অনেক সুন্দর, না যেগুলো দেখানো হচ্ছে শুধু এগুলো দেখেন খুবই সুন্দর।
সব না আপু, জাস্ট খালি এখানে।
মাত্র ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপেও আসতে পারেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। Phone number 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।